ভোটের মুখে রাজ্যে অনেক ঘটনা, বলা যায় ঘটনার ঘনঘটা। প্রথমত, শেখ শাহজাহান কাণ্ডে আরও তিনজন গ্রেফতার। দীর্ঘ জেরার পর সিবিআইয়ের হাতে শেখ শাহজাহানের তিন সাগরেদ গ্রেফতার। অর্থাৎ শেখ শাহজাহান কাণ্ডে সিবিআই ধীরে ধীরে গভীরে ঢুকছে, হাড়ে কম্পন ধরছে, খুঁড়তে খুঁড়তে কি বেরোবে কে জানে। অনেক মিডিয়া অনেক কিছুই আন্দাজ করছে, আমরা সেসবে না গিয়ে এটুকু বলতে পারি বিষয়টা বেশ দ্রৌপদী স্টাইলে সিবিআই তদন্ত করছে। এরপর যদি ইডি আর এনআইএ মাঠে নামে তাহলে তো সোনায় সোহাগা। রাজ্যের শাসক দল কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, যে কারণে ঝটপট শেখ শাহজাহানকে দল থেকে বিদায় জানিয়েছে। ঠিক করেছে, বেশ করেছে। দ্বিতীয়ত, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় আকস্মিক দুর্ঘটনা, মাথায় গভীর আঘাত এবং ডাক্তার শশী পাঁজার মতামত অনুযায়ী মমতা বন্দ্যোপাধ্যায়ের আচমকা পড়ে যাওয়ার কারণ সিনকোপ। এর আগে আমরা সিনকোপ নিয়ে কিছুটা বলেছি, যেখানে দেখা যায় যে সিনকোপের নানান কারণ রয়েছে, যেগুলো প্রায় কোনোটাই মাননীয়ার ক্ষেত্রে প্রযোজ্য নয়। শুধুমাত্র একটা কারণ হতে পারে, যেটা বলছে যে ভয় বা উত্তেজনা থেকে সিনকোপ হতে পারে, যাতে রোগীর মনে হতে পারে যে পিছন থেকে কেউ ঠেলে ফেলে দিয়েছে। এখানেও একটা অস্থির কারণ রয়েছে। তৃতীয়ত, গোদের ওপর বিষ পড়া, আজ গার্ডেন রিচে বেআইনি বাড়ি ভেঙে পড়া। মেয়র সাহেব বলেই ফেলেছেন যে বাড়িটি নিয়ম মেনে হয়নি, আর সেটা বলেই হয়েছে আরও মুশকিল। বেআইনি বাড়ি হলো, স্থানীয় কাউন্সিলর জানতে পারল না, উল্টে বিরোধী পক্ষ দাবি করে বসল যে এমন বেআইনি বাড়ি ওই অঞ্চলে নাকি অনেক আছে। সব মিলিয়ে একটা বাগান চচ্চড়ি গোছের অবস্থা। দোতলা ভিতে নাকি পাঁচতলা বাড়ি, সরু গলির মধ্যে, তাজ্জব কাণ্ড কারখানা। মুখ্যমন্ত্রী পুরো ঘটনার পরিপ্রেক্ষিতে কড়া পদক্ষেপের নির্দেশ দিয়েছেন। শেষে সেই রাজীব কুমার, যিনি নির্বাচনের প্রাক্কালে পুলিশের ডিজি হয়ে এলেন এবং তাকে ধরে নির্বাচন কমিশন ট্রান্সফার করে দিল। রাজীব কুমার অত্যন্ত ভালো লোক, যোগ্য লোক। যোগ্যতার নিরিখেই ঠিক নির্বাচনের আগে তাকে পুলিশের ডিজি করে আনা হয়েছিল, যাতে নির্বাচনের আগে আর ট্রান্সফার না হয়। সে ঘুরে বালি। অশান্তি যেন পশ্চিমবঙ্গবাসীকে ছাড়ছেই না। কী সব কারণে যেন প্রিয় বন্ধু শুদ্ধশীল ঘোষ কেস খেয়েছে। ভয়ে ভয়ে আছি, এত কড়া পুলিশ আমাদের এখানে। এখন আবার পুলিশ নিজেই শাস্তি দেয়। অন্তত বারুইপুর পুলিশ সোশ্যাল মিডিয়াতে সেই রকমই লিখেছে। বেত মারবে নাকি এখন সজনে ডাঁটার সিজনে সজনে ডাঁটা দিয়ে মারবে কে জানে।